আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Mother's Kitchen UK তে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আর খুবই মজাদার আর অনেক ইজিভাবে তৈরি করবেন, আর সেটা হচ্ছে হোমমেড বার্গার চিজ দিয়ে পিজ্জা রেসিপি। তো মূল রান্নার পর্বে চলে আসলাম। পিৎজা তৈরি করতে প্রথমে আমার ইস্টটাকে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে আমি চিনি দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন এবং পানি দিয়েছি, এখানে ওম পানি দিয়েছি এবং ইস্ট দিচ্ছি ওয়ান টিস্পুন। এখন এখানে পানি কিন্তু ওম হতে হবে, বেশি গরম হলে আবার হবে না, অ্যাক্টিভ হবে না ইস্টটা। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কুকিং অয়েল। এখন এই তিন চার উপকরণগুলোকে মিক্স করে আমি টেন মিনিটের জন্য ইস্টটা যাতে অ্যাক্টিভ হয়ে যায় সেজন্য রেস্টে রেখে দিচ্ছি। টেন মিনিট পর ফিরে আসলাম। এখন এখানে আমি ময়দা অ্যাড করে নেব। তো এখানে আমি টু কাপের মতো ময়দা নিয়েছি, তো আপনারা আন্দাজ মতো করে দিয়ে দিবেন, টু কাপ থেকে একটু বেশি হবে। আর এই ময়দাটা যাতে বেশি শক্ত হয় না, নরম হয় না, এরকমভাবে একটা ডো তৈরি করে নিব। আর এই ডো তৈরি করতে আমি এটা মিক্স করে নিচ্ছি। তারপরে আমি একটু গরম পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পর দেখেন এইরকম হয়েছে। এখন সামান্য একটু তেল দিয়ে আমি আরও টেন মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ডোটা ফুলে ডাবল হয়ে যায়। তো টেন মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটাকে ভালো করে মথে নিচ্ছি। আর এখন একটি বেলনের সাহায্যে এইভাবে রুটির মতো করে বেলে নিচ্ছি। সামান্য একটু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ময়দা। দেওয়ার পর দেখেন আমি একটা পিৎজা ট্রে নিচ্ছি এখানে। তো পিৎজা ট্রের মধ্যে আমি বড় রুটিটা রেখে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি কি করব, যেহেতু এটা পিৎজা তৈরি করবো তো পিৎজার রুটিটা অবশ্যই বেলতে হবে। আর এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে নিচ্ছি।
তো দেখেন এটা আমার করা শেষ। এখন আমি এটা টমেটো দিচ্ছি। এখানে টমেটো পিৎজা তৈরি করার জন্য টমেটো কেচাপ, এটা পাস্তা সস, আপনারা এটা যে কোনো টাইপের আছে পাস্তা সস আপনারা ইউজ করতে পারবেন, কিংবা টমেটো কেচাপ। তো আমি দিয়ে দিচ্ছি এটা চতুর্দিকে এইভাবে ছড়িয়ে চামচের সাহায্যে। দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব কুক করা, এখানে আমি তান্দুরি চিকেন করে আমি রেখেছিলাম সেই চিকেনগুলো আপনারা যে কোনো টাইপের চিকেন দিয়ে তৈরি করতে পারেন। এখন আমি এই যে বাগারের চিজ আছে সেটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তো এই চিজগুলো আমি সব দিকে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর একটি টমেটো কেটে দিচ্ছি, দিয়ে তারপরে এখানে আমি কিছু মাশরুম দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো টাইপের ভেজিটেবল ইউজ করতে পারেন, আমার হাতে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তারপর কাঁচামরিচ তিনটি ফালি করে দিয়েছি ফ্লেভারের জন্য। যারা ঝাল খেতে পছন্দ করেন তো আপনারা এভাবে দিতে পারেন। আবার চিজ উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে আর আমি এটাকে বেক করব হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি সেলসিয়াসে। তো আমি ওভারহিট করে রেখে দিয়েছি। এখন দেখেন এই সাইডটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। পিৎজার যে সাইডটা যে এরকম তাকে অনেক সুন্দরভাবে ফোল্ড করা এভাবে করতে হবে। তো দেখেন খুবই সুন্দর হয়ে গেছে, তাই না? এখন আমি এটা ওভেনে দিয়ে দেব টেন মিনিটের জন্য। তো দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এখানে বাগারের যে চিজ আছে থ্রি পিস, তো তিন পিস আমি উপরে এভাবে দিয়ে দিচ্ছি, দেখতে অনেক সুন্দর হবে। তো আমার অলমোস্ট হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার বাগার চিজ দিয়ে মজাদার পিৎজা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এইভাবে আপনারা ঘরের কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরকম চিজ দিয়ে আপনারা পিৎজা, খুবই মজাদার পিৎজা তৈরি করে নিতে পারেন। যদি ভালো লাগে আমার আজকের রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার দাওয়াত রইল। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, প্রিয়জনদেরকে নিয়ে খুশিতে থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।